আজকে আমেরিকান ব্রিডের বাচ্চা দেখাবো।
আমেরিকান ব্রিডের।
হ্যাঁ, আমেরিকান ব্রিডের বাচ্চা দেখাবো। আর গরুগুলাও আমেরিকান ডেইরি ফার্ম থেকে নেওয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আসলে দর্শকদের যে এ যাবৎ যতগুলা গরু দিছি আমি বা দেখাইছি সবই বড় বড় ডেয়ারি সেক্টর থেকে নিয়ে আসা। আর আজকে যে 4 পিস বাচ্চা দেখাবো একদম আমেরিকান ডেয়ারি খামার থেকে দেখানো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, খামারের নামই আমেরিকান ডেইরি ফার্ম।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো কালেকশন নিয়ে আসছেন,
হ্যাঁ, একদম ভালো কালেকশন, মানে সুপার ডুপার কালেকশন আছে আজকে, একদম সুপার ডুপার কালেকশন।
সুপার ডুপার কালেকশন। কয়টা গরু থাকবে আজকে?
4 পিস বাচ্চা থাকবে ভাই।
4 পিস বাচ্চা থাকবে।
জি
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, এত বড় একটা ডেয়ারি খামার থেকে তো অরিজিনাল ছাড়া তো পাওয়া যাবে না। তাই বাচ্চার বয়স হবে আনুমানিক আপনার 12 মাস হবে।
বাচ্চার বয়সটা কেমন? 12 মাস বয়স বাচ্চাটার।
জি
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা,
হ্যাঁ, খুবই সুন্দর, মানে সুপার ডুপার কালেকশনের যে বাচ্চাগুলো দেখান দর্শকদের, একদম চামড়াটা দেখেন কত পাতলা, মাথাটা ছোট, কানটা কত ছোট, ঠিক আছে?
সুপার ডুপার কালেকশন।
গলা কম্বল নাভি কোনো কিছু নাই,
নাভি কম্বল কিচ্ছু নাই।
পায়ের খোরও সাদা আছে, ঠোঁটটা দেখেন কত সুন্দর গোলাপি আছে। হ্যাঁ, লেজগুলা হাঁটুর উপরে আছে। দর্শকদের দেখাতে হবে যে অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলা, থায়ে কোনো মাংস নাই। আর লেভেলটা দেখেন কত সুন্দর লেভেল আছে।
বাটগুলো দেখাই।
জি দেখান, প্রত্যেকটা নিপিল দর্শকদের ভালো করে দেখান। হ্যাঁ, এই যে দেখান, ঠিক আছে? জায়গাটাও পর্যাপ্ত পরিমাণ জায়গা আছে যে ভাই, ঠিক আছে? দেখান। হ্যাঁ হ্যাঁ, শুধু বাট নাই, যে জায়গাগুলা কত সুন্দর আছে, দর্শকটা দেখাক, ঠিক আছে?
মাশাআল্লাহ, বাটগুলো তো খুবই সুন্দর আসছে গরুটার,
আর একদম পাইকারি রেট থাকবে, একেবারে পাইকারি রেট থাকবে।
একেবারে পাইকারি রেট। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা। ওই পাশ থেকে একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখান,
দর্শক এই পাশ থেকেও আপনারা দেখতে পাচ্ছিলেন। দামটা কেমন থাকবে এটার?
এটার দাম থাকবে মাত্র 85,000 টাকা,
মাত্র 85,000 টাকা।
মাত্র 85,000 টাকা। তাও একটা 12 মাসই বাচ্চা দেবো, ঠিক আছে? বয়স 12 মাস, 2 মাসের ভিতরে হিট আসবে।
দরদাম করা যাবে।
হ্যাঁ, অবশ্যই সীমিত সম্মানই করবো তাদের।
তো পরবর্তী 2 নাম্বার বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটা একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যগুলো সবকিছু আছে কিনা দর্শকদের দেখান, ঠিক আছে? শুধু আমি বললে তো হবে না ভাই, হ্যাঁ হ্যাঁ, দর্শকের বলতে হবে।
দর্শকের বলতে হবে।
চামড়াটা দেখেন কত পাতলা, এই যে বলে কত, হ্যাঁ, আর কানটা কত ছোট, মাথা ছোট, আর সুস্থ।
বয়সটা কেমন এটার?
এটার বয়স হবে আনুমানিক 12 মাস,
আনুমানিক বয়স 12 মাস।
12 মাস। পায়ের খুরমুর সবকিছু সাদা গোলাপি আছে। দর্শকদের দেখান যে এত super duper quality, high quality বাচ্চা আসলে কেউ দেখাতে পারছে কিনা আমার জানা নাই, দেখাইতে পারে অনেকে হয়তো, তবে হাই কোয়ালিটি বাচ্চা হাই হাই ডেয়ারি ফার্মের থেকে নিয়ে আসা হয়।
মাশাআল্লাহ, বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
জি দেখান, চারটা বাট চার জায়গা কত সুন্দর আছে দূরত্বটা, ঠিক আছে?
মাশাআল্লাহ,
এই যে দেখান, হ্যাঁ কত সুন্দর। আর এই যে জায়গাগুলা দেখান কত সুন্দর। হ্যাঁ, আসলে এত সুন্দর সাধনা বাচ্চা দর্শকরা মনে হয় যে কোনো জায়গায় দেখেছে কিনা জানি না, ঠিক আছে? আর হ্যাঁ, এ দেখেন জায়গাটা দেখেন, লাভি কম্বল কোনো কিছু নাই ভাই, দেখান আগে ভালো করে।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছিলেন।
এই যে দুধের ভ্যানগুলো এখন দেখা যাচ্ছে, আর এই যে জায়গাগুলা দেখান, ঠিক আছে? হাই কোয়ালিটি বাচ্চা হাই হাই ডেইরি ফার্ম থেকে নিয়ে আসা হয়।
ওই পাশ থেকে একটু দেখাই।
জি দেখান,
এ পাশ থেকেও আমরা দেখতে পাচ্ছিলাম মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা।
হ্যাঁ, একেবারে চমৎকার বাচ্চা ভাই, এই বাচ্চাগুলো হবে, ঠিক আছে।
দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র 85,000 টাকা দাম থাকবে।
মাত্র 85,000 টাকা।
হ্যাঁ, মাত্র 85,000 টাকা দাম থাকবে। 12 মাস বয়সের বাচ্চা, 2 মাস পরে হিটে আসবে। দর্শক ভাইরা যাচাই বাছাই করে নিবে। এত হাই কোয়ালিটি বাচ্চা আর এত বড় একটা ডেয়ারি সেক্টর থেকে আসা, আসলে আমারও তো দাম দিয়ে আসতে হয়েছে, ঠিক আছে। সেজন্য দামটাও আমার এমন আছে, দর্শক ভাইরা আমি সীমিত কিছু সম্মানই করবো।
তো পরবর্তী বাচ্চাটা দর্শকদেরকে দেখাই।
জি দেখান
সিরিয়ালের 3 নাম্বার বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
ভাই, এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের যে বৈশিষ্ট্য বাচ্চাগুলোর মধ্যে আছে সম্পূর্ণই আছে ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ,
হ্যাঁ, মানে এক কথায় যে একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, এর কানটা দেখেন কত ছোট, মাথাটা ছোট আছে, একদম গায়ে মাথা, আর কোনো মানে লাভি কম্বল তো কিছু নাই। আর চামড়াটা দেখান, এই যে চামড়াটুক দেখান কত পাতলা, অনেক পাতলা, মানে কি আকারে বলবে।
চাম তো অনেক পাতলা,
হ্যাঁ, আর থায় মাজা ভারী আছে, লেভেল গেলে একদম অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য সবই আছে, থায়ে কোনো মাংস নাই, দাঁড়ানো স্টেজটা একদম সোজা আছে, দেখান।
মাজাটা অনেক ভারী, বাটগুলো দেখাই একটু,
জি দেখান, বাদগুলা দর্শকদের দেখান। হ্যাঁ, আসলে দর্শকদের ভালোভাবে যদি না দেখানো যায় তাহলে তো দর্শকরা বুঝবে না, ঠিক আছে।
বুঝবে না,
এই যে দেখান জায়গাটা, হ্যাঁ এত নরম, ঠিক আছে। আর এই যে প্রত্যেকটা গরু এরকম জায়গা থাকতে হবে ভাই।
খুবই ফ্লেক্সিবল,
হ্যাঁ, একদম প্রত্যেকটা গরু এরকম জায়গা থাকতে হবে ভাই, জায়গা না থাকলে দুধের আশা কোথা থেকে করবে, এরকম জায়গা থাকতে হবে।
জায়গা থাকতে হবে।
জি
ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই।
জি দেখান,
এই পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন বাচ্চাটা কিন্তু অনেক বড়সড় একটা বাচ্চা।
অনেক বড় সড়ো মানে রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হেঁটে আসবে ভাই।
দামটা কেমন থাকবে এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নাই মাত্র 95,000 টাকা দাম থাকবে।
দরদাম করা যাবে?
হ্যাঁ, অবশ্যই দরদাম করে নিতে পারবে দর্শকরা, ঠিক আছে। আর একদম সীমিত, মানে অত যে দরদাম করে তা না, আহমরির দাম আমি চাই বিক্রি করি না ভাই, পাইকারি রেট, রেডি বাচ্চা 95,000 টাকা, কেউ দেখাইতে পারছে কিনা বা দিতে পারছে কিনা আমরা জানা না, তবে বাবু দিবে।
তো পরবর্তী 4 নাম্বার গরুটা দেখাই।
জি দেখান,
পরবর্তী 4 নাম্বার সর্বশেষ বাচ্চাটা দেখতে পাচ্ছিলাম, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা ভাই।
অরিজিনাল ফ্রিজিয়ান জাতের একটা বাচ্চা।
হ্যাঁ, অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান জাতের বাচ্চা, মাথাটা ছোট আছে, কানটা একদম ছোট, আর কানটা দেখেন লোম ভর্তি কত, ঠিক আছে।
হুম
মানে আসলে একটা দুধের গাভীর যে বৈশিষ্ট্যগুলো আছে, দুধ যেগুলা গাভীতে আশা করবেন দর্শকরা এই বৈশিষ্ট্যগুলো দেখলে অবশ্যই বুঝবে। থায়ে মাংস তো থাকবেই না, গলা কম্বল নাভিও থাকবে না, চামড়া বলতে হবে এরকম, ঠিক আছে।
হুম
এই যে চামড়া বললে আঘাত হতে হবে।
বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান, বাটগুলা একটু দেখান দর্শকদের, প্রত্যেকটা গরুর বাট করা দেখান। হ্যাঁ, চারটা বাট চার জায়গার দূরত্ব কতখানি নিয়ে আছে বুঝছেন।
মাশাআল্লাহ,
হ্যাঁ, আর এই দেখেন ভাই কোনো লাভই কম্বল নাই, আর জায়গাটা দেখেন কত বড়, কত জায়গা, অনেক এরকম প্রত্যেকটা গাভীর এরকম জায়গা থাকতে হবে ভাই, তাইলে দুধের আশা করতে পারবেন আপনি।
অনেক জায়গা আছে মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা বাচ্চা দর্শক দেখতে পাচ্ছিলেন। ওই পাশ থেকে একটু দর্শকদেরকে দেখাই আমরা।
জি দেখান ওই পাশ থেকে একটু দর্শক।
এই পাশ থেকেও আমরা দেখতে পাচ্ছিলাম বড় সড়ই বাচ্চাটা,
হ্যাঁ ভাই, এটাও আপনার রেডি বাচ্চা, যে কোনো মুহূর্তে হেঁটে চলে আসবে,
রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে চলে আসবে।
যে কোনো সময় হেঁটে আসবে। আর এর যে বৈশিষ্ট্য আর দুধের যে রেকর্ড হবে ইনশাল্লাহ, আল্লাহ পাক যদি দিয়ে থাকে, ঠিক আছে, মানে বলার মতো না, কল্পনা করার মতো না, এত পরিমাণ দুধের একটা রেকর্ড আসবে।
দামটা কেমন রাখছেন এটার?
এটা যদি কোনো দর্শক ভাই নেয় মাত্র 95,000 টাকা দাম থাকবে।
দরদাম করা যাবে,
হালকা কিছু সম্মানই করতে পারবো ভাই আমি, না খুব একটা বেশি না, হালকা কিছু সম্মানই করবো, কারণ আমার তো এই ডেয়ারি সেক্টর থেকে নিয়ে আসা হয়েছে ভাই, আমার তো দাম দিয়ে নিয়ে আসতে হয়েছে, ঠিক আছে।
খুব একটা বেশি না।
তো আমি কিছু সম্মানই করবো। আর এত পাইকারি চিপ রেটে আমার মনে হয় যে রেডি বাচ্চাও কেউ দেখাতে পারে নাই, দেখায় যে অনেকে হয়তো 1,20,000 30 এরকম রেটে এরকম একটা রেডি বাচ্চা দেখাইছে, আর আমি দেখছি কত মাত্র 95,000 টাকা দামের। তাহলে যোগাযোগ স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে ভাই, এই নাম্বারে যোগাযোগ করে দর্শক ভাইরা আইসেও নিতে পারবা, যদি যারা আসতে পারবে না আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো ভাই, আমার নিজ দায়িত্বে আমি পৌঁছাই দেবো।
যোগাযোগটা কিভাবে করবে? নিজ দায়িত্বে পৌঁছিয়ে দেবেন। ফোন নাম্বারটা?
নাম্বারটা 01302305816, এটা আমার পার্সোনাল ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। একটা নাম্বার 24 ঘন্টা খোলা পাওয়া যায়, দর্শক ভাইরা একবারের কাছে 10 বার দেখে নিতে পারবে। আর যারা আসতে পারবে না একান্তই, তাদের আমি নিজ দায়িত্বে পৌঁছাই দেবো ভাই বাসায়।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকদের উদ্দেশ্যে আসলে একটা কথাই বলবো যে একটা রেডি বাচ্চা কিনতে গেলে আপনার দাম লাগে কত? একটা রেডি বাচ্চার দামে যদি কেউ গায়ে দিতে পারে তাহলে বুঝতে হবে ওখানে কিন্তু ভাই দুধ হবে না। সে চ্যালেঞ্জ যত বড়ই করুক, পৃথিবী জুড়ে চ্যালেঞ্জ করলেও কিন্তু ওখানে দুধ হবে না, ঠিক আছে। তো আপনি সেই টাকা তুলনায় আপনি দুইটা বকনা কিনে নিয়ে যাবেন ভালো মানের, লেজা পাল লালন পালন করবেন, কতদিন সময় লাগবে না 1 বছর সময় লাগবে, একটু শ্রম দেন। আপনি যদি ডাবল দুধ ওখান থেকে না পান আর ডাবল জিনিস না তৈরি হয় তখন আমাকে বলেন, ঠিক আছে। ডাবল হতে হবে সব জায়গার থেকে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।